আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। আর যারা ফলো না দিয়েছেন অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক সুন্দর হতে চলছে। আপনাদের যারা মানে আপনারা যারা রিজনেবল প্রাইজে অনেক অনেক কিছু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটা দেখেন। এখানে যে কত রকমের যে লেস আছে, লেসের কালেকশন, তো এখানে মাত্র বিশ টাকা পনেরো টাকা করে লেস এক গজ। ভাবা যায় এত কম টাকায় এত কিছু পাওয়া যাবে এখানে। তো যাই হোক, আমি সিরামিক্সের জিনিসও আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম দামে, পঞ্চাশ টাকা, একশো টাকা করে, দেড়শো টাকা করে। এই তো আমরা হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট একটা বেবি আছে আর আমার ছোট ভাই, তো আমরা সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম, মানে একটু কেনাকাটাও করেছি ভালোই। তো তারপর ভাবলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি। এই যে ওয়ান পিসগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা করে। আর এখানে এই থ্রি পিসগুলো আমার কাছে এত ভালো লেগেছে, আসলে এগুলোর ডিমান্ড অনেক বেশি, আটশো, নয়শো, এক হাজার, বারোশো এরকম করে। যদি আপনারা একদম শোরুম থেকে কিনেন সেক্ষেত্রে হাজার পঁচিশশো এরকম করে এক একটার প্রাইস লাগবে। তো যাই হোক, আমার সোনামণিটা ঘুমিয়ে গেছে, সে খুবই একদমই টায়ার্ড, কারণ বাসা থেকে মানে ঘুমায় নাই সারাদিনও, যার কারণে মার্কেটে নিয়ে গেছি, সে ঘুম পড়ছে। তো যাই হোক, এই মার্কেটে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন, আমি লোকেশনটা বলে দেব। মিরপুর হোপ মার্কেট, এটা হচ্ছে ভাইরাল মার্কেট, যে কেউই চিনবে। এই যে এখানে থ্রি পিস দেখছেন না, মাত্র পাঁচশো টাকা করে থ্রি পিস। আর এই যে ওয়ান পিসগুলো মাত্র তিনশো টাকা করে, ওয়ান পিস না সরি টু পিস। আর এখানে কালেকশন যা দেখতে পাচ্ছেন দশ টাকা বিশ টাকা করে। এত সুন্দর সুন্দর জিনিস, ভাবা যায়, দেখেন কত সুন্দর, মানে দেখলেই আর কি কিনতে মনে চায়। মেয়ে মানুষের মনে হয় যে স্বভাব এটাই। তো যাই হোক, আসলে ভালো লাগার মতো কিছু দেখলে অবশ্যই কিনতে মনে চায়, এটাই হচ্ছে সত্য কথা। তো যাই হোক, তো এই যে দেখো আমি হচ্ছে পাপোশ দেখছিলাম, পাপোশগুলো এত সুন্দর, ডিজিটাল প্রিন্টেরও পাপোশ আছে এখন, মানে সব কিছুই কিন্তু ডিজিটাল প্রিন্টের হচ্ছে তোমার ডাইনিং টেবিলের কভার পাওয়া যায়। তারপরে এখন দেখি পাপোশও আছে, পাপোশগুলো বেশ দারুণ ছিল। তো এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। আমি আর তারপর এই যে এগুলো হচ্ছে, এগুলো তিনশো টাকা করে, আড়াইশো টাকা করে। খুবই ভালো লাগে আমার কাছে, এটা অনেক ভালো লাগছিল, বাট আমার দামে দরে একটু বনে নেয় সেজন্য আমি আনি নেই। আর আমি হচ্ছে।